সমস্ত ফুটবল প্রেমীদের জন্য অনেক বড় খবর। আমরা বাঙালিরা ফুটবল ছাড়া কিছু ভাবতেই পারি না। 2011 সালে মেসি লাস্ট কলকাতায় এসেছিল, আর এই 2025 মানে 14 বছর পরে মেসি আবার কলকাতায়। কিন্তু এবার মেসি শুধু কলকাতায় আসছে না, মেসি কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লি এই চারটে জায়গায় প্রোগ্রামের জন্য আসছেন 3 দিনের জন্য, 13, 14 এবং 15। 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর এবং 15ই ডিসেম্বর, এই 3 দিনে উনি এই চারটি জায়গা ঘুরবেন। 13 তারিখ পুরোটা ডেডিকেটেড হচ্ছে কলকাতার জন্য, ফার্স্ট হাফটা, মানে উনি দুপুর 2টো 2:30 নাগাদ এখান থেকে চলে যাবেন। 13 তারিখ আর্লি মর্নিং মানে রাত, মানে 12 তারিখ রাত আমরা যেটাকে বলি, রাত 1টা নাগাদ উনি কলকাতায় এসে পৌঁছবেন। এরপরে পুরো প্রোগ্রামটা আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু বন্ধুরা কি অদ্ভুত না, যে প্রোগ্রামটা ইন্ডিয়াতে হতে চলেছে সেটা হচ্ছে GOAT India Tour 2025। GOAT মানে আপনারা নিশ্চয়ই জানেন, greatest of all time, GOAT, greatest of all time festival 2025 এর আন্ডারে মেসি ইন্ডিয়াতে আসছে। কলকাতার প্রোগ্রামটা পরে জানাচ্ছি, তার আগে জানাই এখান থেকে উনি হায়দ্রাবাদ যাবেন, হায়দ্রাবাদে প্রোগ্রাম আছে। এরপরে মুম্বাইতে যাবেন, মুম্বাইয়ের প্রোগ্রামে কিন্তু সচিন তেন্ডুলকর এবং MS Dhoni থাকার কথা আছে। এদিকে তারপরে উনি দিল্লি যাবেন, লাস্ট হচ্ছে দিল্লি যাবেন, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ওনার দেখা করার কথা আছে। এবং যেটা শোনা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু উনি ওনার একটা জার্সি বা এরকম কিছু একটা দেওয়ারও কিছু প্রোগ্রাম আছে। ডিটেলসটা গুগল করলে হয়তো পেয়ে যাবেন। আমি ওইগুলো অত ভালো করে রিসার্চ করিনি, বেসিক্যালি আমি কলকাতাটা রিসার্চ করেছি যে কলকাতায় উনি কখন আসছেন এবং কী প্রোগ্রাম। তো আপনারা আমার সাবস্ক্রাইবার, খবর আপনারা সবাই দেখেন, তবুও আমার দায়িত্ব, আমি ইউটিউবার, ভিডিও বানাই, আপনাদেরকে জানাবো, তাই না? সেই হিসেবেই জানাচ্ছি। কলকাতায় 12 তারিখ রাত 1টায়, তার মানে 13 তারিখ হয়ে গেল ওটা, 13 তারিখ রাত মানে 1টার সময় উনি ঢুকছেন, তারপরে যাই হোক রেস্ট নেবেন। এরপরে সকালবেলা 9টা 9:30টার সময় হায়াত, যে আপনারা জানেন, সেখানে অনুষ্ঠান আছে, সেখানে ওনাকে রিসেপশন করা হবে। যাই হোক অনেক যারা মানে স্পন্সরশিপ ব্যাপারগুলো আছে এগুলো নিয়ে ওখানে কিছু প্রোগ্রাম আছে। এরপরে উনি চলে যাবেন সল্টলেক স্টেডিয়ামে। সল্টলেক স্টেডিয়ামে আমাদের টলিউডের অভিনেতা অভিনেত্রীরা বিভিন্ন প্রোগ্রাম ওখানে আছে, নাচে গানে একটা বেশ ভরপুর উৎসব হতে চলেছে। সেখানে মানে উপস্থিত থাকার কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির। এরকমও শোনা যাচ্ছে যে শাহরুখ খান আসতে পারেন, সৌরভ গাঙ্গুলি তো থাকছেনই থাকছেন, লিয়েন্ডার পেস এবং আমাদের সুনীল ছেত্রী এরাও থাকবেন, এটা আশা করা যাচ্ছে, কারণ মেসি আসছে, তাই না? বিশাল বড় একটা ব্যাপার। তো এই পুরো সকালবেলায় এই প্রোগ্রামটা ওনার থাকছে। তারপরে একটা ফুটবল ম্যাচ আছে 7-7 সাইডে, মোহনবাগান আর ডায়মন্ড হারবার, মানে Messi Mohun Bagan superstar versus Diamond Harbour Messi superstars, এই ধরনের 7-7 সাইডের একটা ছোট্ট ম্যাচ হবে।
এবং তারপরে হয়তো উনি লাঞ্চ করে দুপুর 2টো 2:30 নাগাদ এখান থেকে বেরিয়ে যাবেন হায়দ্রাবাদের উদ্দেশ্যে। বন্ধুরা, এটা হচ্ছে পুরো প্রোগ্রাম। আপনি যদি সল্টলেক স্টেডিয়ামে ভিজিট করতে চান বা এই প্রোগ্রাম দেখতে চান, গুগল করবেন, টিকিট অ্যাভেলেবেল আছে, কিন্তু টিকিটের দামটা একটু কস্টলি, মোটামুটি 4-4,500 টাকা থেকে শুরু হচ্ছে এবং পজিশন অনুযায়ী বোধহয় এটা আপ টু 70,000 চলে যাচ্ছে, এরকম আমি শুনেছি বা দেখেছি। সুতরাং আপনি আপনার চয়েস অনুযায়ী নিশ্চয়ই টিকিট বুক করতে পারেন। 13 তারিখের জন্য বুক করবেন। আজকে ভিডিও বানাচ্ছি, আজকে হচ্ছে 9 তারিখ, সুতরাং 13 তারিখ এখনও সময় আছে। আপনি যদি আমার ভিডিও দেখেন এবং আপনি যদি ইন্টারেস্টেড হন এই প্রোগ্রামে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই টিকিট গুগল করে খুঁজে দেখে নেবেন এবং এই চান্স মিস করবেন না, কারণ একই জায়গায় আপনি অনেক বড় বড় স্টারকে দেখতে পাচ্ছেন, মেসিকে দেখতে পাচ্ছেন, আমাদের শাহরুখ খানকে, মমতাদিকে এবং সবাইকে আপনি, যেটা আমি বললাম, সৌরভদা থাকবেন, সবাই থাকবেন। সুতরাং এটা কিন্তু একটা অনেক বড় ইভেন্ট আমাদের জন্য। মানে ঠান্ডার দিন এনজয় করুন, পুরো ফ্যামিলি নিয়েও যদি বুক করতে চান যান, ভালো সময় কাটবে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মেসির পুরো প্রোগ্রাম। আশা করি আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম, আপনাদের ভালো লাগলো, কাজে হলো। ভিডিও তো অনেক আনছি, হয়তো সবার কাছে সবটা ভিডিও পৌঁছায় না। যাই হোক, আপনার যদি ভালো লাগে একটু শেয়ার করবেন সবার সাথে, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এই সেই গতানুগতিক কথা আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।